Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। সবাইকে জানাই প্রথমে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে সকাল থেকেই কিন্তু ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মানে অনেকটাই বেশি মেঘলা, দেখে মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। জানি না একটু বেলার দিকে কি হবে, তবে আমি আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, মানে আমার টিফিন খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়াও হয়ে গেছে। আর ছেলের জন্য আমার শ্বশুরমশাই রথ নিয়ে আসবে, এখনও আসেনি, তবে চলে আসবে। তার আগে চলো রেডি হয়ে যাব ডাক্তার দেখাতে।
সর সর, গাড়ি বেকো। দরজা ফেল।
কাল থেকে 2 থেকে 3 বার ঘুরে এসেছি ডাক্তারখানা থেকে, এতটা এতটা রুগীর ভিড়, সেই জন্য দেখানো হয়নি। তাই আজকে একদম সকাল সকাল ডাক্তার দেখাতে যাচ্ছি, দেখিয়ে তারপরে হাজব্যান্ড যাবে অফিসে, মানে ও বাড়ি চলে যাচ্ছে আজকে। আর আমার এখানে ঠোঁটটা বড্ড খালি খালি লাগছিলো, তাই চলো একটু লিপস্টিক লাগিয়ে নিই। কোথাও যাওয়ার কথা শুনলে না আমার ছেলের আর ধৈর্য ধরে না, ওকে যা রেডি করে দিয়েছি এবার শুধু অস্থির হচ্ছে কখন বেরোবে। মানে ওর অস্থিরতা এতটাই যে মানুষকে কোনো কাজই ঠিকমতো করতে দিবে না, তাড়াহুড়ো করে আগে ওকে নিয়ে যেতে হবে, যেখানে যাবো শুনবে আগে তাড়াহুড়ো করে যেতে হবে। তো চলো এবার যাওয়া যাক। ডাক্তারখানায় ঢুকেই দেখলাম বেশ কয়েকজন পেশেন্ট আছে, তাই বাইরে একটু অপেক্ষা করছিলাম। তবে কালকের থেকে আজকে যথেষ্ট কম, কালকে এতটাই ভিড় ছিল যে কি বলবো। তো যাই হোক, আমাদের একটু পরেই দেখানো হবে। আর আমার ছেলে তো মানে কোনো জায়গায় শান্তি নেই, সব জায়গাতেই দুষ্টুমি করছে। ওর বাবা একটু দোকানে গেছিলো, ওই দিকেই তাকিয়ে রয়েছে কখন বাবা আসবে, মানে নজরটা সবসময় ওই দিকেই, কখন বাবা আসবে। আর দেখতে দেখতে আমার হাজব্যান্ডও দোকান থেকে ফিরে এসে গেছে। এবার শুরু হবে বাবার সঙ্গে খুনসুটি।
পেশাব কেমন হয়েছে? পায়খানা হয়েছে? বমি বমি ভাব?
আবার যায় বাইরে, ওই ডাক্তারবাবু ইঞ্জেকশন আনছে ফুটাবে তোকে।
ওনাদের প্রায় হয়েই গেছে, এই যে বসে রয়েছে, ওনাদের হয়ে গেলে তারপরে আমরা যাব ভেতরে। চেক আপ করিয়েই ডাক্তারখানা থেকে বাইরে বেরিয়েছি, আর আমার বাবা ফোন করলো, ফোন করে বললো যে একটুখানি হাটে যেতে। আজকে হাট হচ্ছে রবিবারের হাট পাঁশকুড়ায়, তো ওখান থেকে একটু চিংড়ি মাছ শুধু নিয়ে আসতে বলছে। বাকি বাজার বাবা সকালেই নিয়ে চলে গেছে, শুধু চিংড়ি মাছটা নিয়ে যেতে ভুলে গেছিলো। ওয়েদারটা যেহেতু ভালো তাই বাবা বললো যা, বেশি রোদ্দুরও নেই, হাট থেকে একটু চিংড়ি মাছ নিয়ে আসবে। আর আমার হাজব্যান্ড গেছিলো ওষুধগুলো দেখাতে, তো ও এসে গেছে। এবার আমরা যাচ্ছি হাটের দিকে। আর সত্যি বলতে ওয়েদারটা ঠিকঠাক আছে বলেই কিন্তু যেয়ে শান্তি, কোথাও এরকম ওয়েদারে গিয়ে শান্তি, মানে বেশি রোদ্দুর নেই কিছু নেই, বাচ্চাকে নিয়ে যেতে শান্তি। না হলে অনেক রোদ্দুরের মধ্যে না ভীষণ বিরক্ত লাগে যেতে। তো আমরা পৌঁছে গেছি এখন হাটের ভেতরে। আর আজকে হাটে অনেকটাই ভিড়, তবে সামনের দিকটায় খুব একটা ভিড় নেই, ভেতরের দিকে অনেকটা ভিড়। এত গাড়ি এত সাইকেল দেখেই বোঝা যাচ্ছে। জামাই বলছে আমি নন্দ খাজাঘাট। চলে এসছো গো মাছ, চিংড়ি মাছ, এইটা দিয়ে কত টাকা এখন কে জানে, তুমি যাও, বাবুকে দাও আমাকে। ওইগুলো তো কুচো চিংড়ি,
দাম কিনাই পড়ছে আমাদের 70 টাকা।
ওই তো কত বড় মাছ।
কি রাস্তার অবস্থা, বাজার থেকে বাড়ি ফিরে এসেই দেখছি যে আমার শ্বশুরমশাইও এসে গেছেন ছেলের জন্য রথ নিয়ে। রথটা ঘরে তুলে রাখা হয়েছে। আমার ছেলে সেই রথ নিয়ে যা দুষ্টুমি করছে কি আর বলি। এদিকে দেখো বাড়ি ফিরেই আমার ছেলে শুরু করে দিয়েছে দুষ্টুমি। চিকুর গায়ে উঠে ওকে কীরকম বিরক্ত করাচ্ছে, এতদিন আসেনি তো তাই ওকে মেরে মেরে শোধ তুলছে। রান্না বান্না মায়ের সব কিছুই কমপ্লিট। হাজব্যান্ডকে যেতে হবে বাড়ি। ওর মনটা আজকে ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ ও ভাবছিল হয়তো আজকে ও থাকতে পারবে, কিন্তু না, দুর্ভাগ্য, ওকে যেতেই হবে আজকে। অফিসে অনেক কাজের প্রেশার, তাই ও চলে যাচ্ছে। আর যেহেতু অনেকটা বড় কাঁঠাল ছিল, আর আমার শ্বশুরমশাই অত বড় কাঁঠাল সঙ্গে করে নিয়ে যেতে পারবেন না, তাই হাজব্যান্ডের গাড়ির সঙ্গেই বেঁধে দিচ্ছে। ও একেবারে অফিস থেকে বাড়ি যখন ফিরবে নিয়ে যাবে। ওর মনটা আজকে প্রচুর খারাপ, কিন্তু করার কিছুই নেই, যেতে তো ওকে হবেই। আর মা এদিকেও সব লাঞ্চ প্যাকেট করে দিয়েছে। ওর এতটা মন খারাপ হয়ে গেছে যে ও বলছে যে না থাক, লাঞ্চ আর নিয়ে যাবো না আজকে। তো মা বললো যে এতটা রাস্তা যাবে, তারপরে কি খালি পেটে থাকবে নাকি, সকালে সেই কখন টিফিন করেছো, লাঞ্চটা তো নিয়ে যেতে হবে। তাই মা লাঞ্চটা দিল জোর করে, ও ব্যাগে নিয়ে নিচ্ছে। আর টোটালি রেডি হয়েও আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, এতটাই ওর মন খারাপ হয়ে গেছে। আর আমার ছেলে এখনও ঘরের মধ্যে দুষ্টুমি করছে, একবার বেরিয়ে যদি দেখে যে বাবা বেরিয়ে পড়েছে তাহলে তো আরও মাথা খারাপ করে দেবে। ও অনেকটা চুপচাপ দেখেই আমার বাবা বারবার ওর পেছনে লাগছে, ওকে একটু হাসানোর চেষ্টা করছে। কিছু করার তো নেই না, কাজ পড়ে গেলে কি আর করবে, তখন তো যেতে হবে, তো সেইটাই ব্যাপার। তো ও নিজেকে সান্ত্বনা দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে চলো আজকে যাচ্ছি, আবার নেক্সট টাইম তো আসতেই হবে ছেলের কাছে। তো যাই হোক ও বেরিয়ে যাচ্ছে, ওকে সবাই মিলে টাটা করে দিচ্ছে। আর আমার ছেলে তো ভীষণ কান্নাকাটি করছে ওই গাড়িতে যাবে বলে, কিন্তু ওকে তো নিয়ে যাওয়া যাবে না।
দুর্গা দুর্গা। আস্তে আস্তে গাড়ি চালাবে, তাড়াহুড়ার দরকার নেই, ধীরে সুস্থে যাবে। জয় ঠাকুর।
এদিকে পুরোহিত কাকু এসে গেছে পুজো করতে, আর ওখানে ছেলের রথটাও দিয়ে দিয়েছি যাতে কাকু পুজো করে দেয়। সাজানো হবে পরে, কারণ এখনও ভাইপো আসেনি, তো আগে কাকু পুজোটা করে দিক। এখানে জগন্নাথ দেব রয়েছেন, তাই পুজোটা আগে করে দিক কাকু। তারপরে যখন সব জিনিসপত্র চিন্টু নিয়ে আসবে, মানে আমার ভাইপো, তারপরে আবার সাজানো হবে।
এখনো ফুল দিয়ে সাজাবো, হয়নি,
হ্যাঁ
বুড়া আনছে।
বাহ গোবিন্দ, হাই হাই, এইরকম কেন দিস বাকি তোর শালা ভেঙে তোর সব সেই করবে, সেই একে দিয়ে দিবি
ছোট মাটির ঠাকুর। না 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 কাকু ভাঙবে নি, থাক। ওই উপরে পটটাকে তুলে দেবো।
হবে।
ছোট্ট ওই একটা রেখা বিলিয়ে নেবো, এখানে বাতাসা দেবো দুটা।
ও বাদশা ধূপ
ও কাকু, তুমি ওই যে ভিত পূজা করছিলে না?
হ্যাঁ,
আমরা তখন যাচ্ছিলাম ডাক্তার দেখাতে। ওই তো তুমি 9:30টার সময় ভিত পূজা করছিলে রাস্তা ধারে। আমি এসেই বলি কাকু এসেনি, মা বলে না। আমি বলি কাকু তো বহুক্ষণ আগে এসছে। মা বলি কোথায় গেছে তাহলে, ভদ্রলোক নিঘাত কোথাও পূজা করতে চলে গেছে।
আর সেই আর করে ওখানে করে দিয়ে তারপর সে আর ঘরে নামটা বলে বিষ্ণুম দিবিজামৃতবাসং পরম ভীকরুণং বিপ্রপুণ্ডরীকं সরিধরं শ্রী সকলবায়ুকল্যাণং ভাজनं যত্র জায়তি পুরুষং তমজং নিত্যং ভজামি শরণং হরি। ওম শুক্লাম্বরং ধরং বিষ্ণু দিভুজং পরম ভি করুণাং বিপ্রপুণ্ডরীকं সরিধরं শ্রী সকলবায়ুকল্যাণं ভাজनं যত্র জায়তি পুরুষং তমজং নিত্যং ভজামি শরণং হরি। ওম শুক্লাম্বরং ধরং বিষ্ণু দিভুজং পরম ভি কর্মণাং বিপ্রাপুণ্ডরীকं সরিধরং নমো নারায়ণ নমো ভগবতী। ভয়ঙ্করं মৃতাস্তি শাস্তি সুকঞ্জিবদ্ধদিগংশं কণ্ঠবসক্তমণ্ডালিকুলরুধিরচরিচিতাं বামপাদশিবরিলক্ষ্বাদগুল্পস্ত্রীভঙ্গস্থাनं সংস্থাनं সদাশিব হেবরিং ধাই সর্বসং ক্লিং ক্লিং সিদ্ধশ্রী বিশ্বরাদভৈ শিবুর পাদুকাং পূজামি সহস্রম। ওম আস্তি ভাতি গঙ্গা যমুনা সরস্বতী জগন্নাথ ভগবতী পাদারে।
লাঞ্চ আমার কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ঘুরে বেড়াচ্ছি যেমন রোজই ঘুরি। আর এই দেখো মাটি কিন্তু সব ভরানো হয়ে গেছে প্রায়, আর কয়েক গাড়ি মাটি এলেই পুরো ভরানো হয়ে যাবে জায়গাটা। ছেলে তো ঘুমিয়ে গেছে বড় মাদার বাড়ি, রথটা ওখানে সাজানো হয়নি, আমার ভাইপো এলেই রথটা সাজাবো একটু পরে। এই এখন হাঁটাহাঁটি করছি, তারপরে রথটা সাজাবো। কাকু তো পুজো করে দিয়েইছে, রথটা সাজাবো। আর মা দিদা এখনও খাচ্ছে, খাওয়া চলছে, আমি একটু হেঁটে নিই ততক্ষণ। তো চলো তোমরা দেখতে থাকো আজকে রথযাত্রা। তো সবাই দেখতে থাকো, সবাই খুব ভালোভাবে রথযাত্রাটা উপভোগ করো, আনন্দ করো, দেখতে থাকো। চিন্টু এসে গেছে, রথ সাজাবে এবার। আসো।
মেঘটা দেখ, উফ কি সুন্দর লাগছে। এটা এখন সাজানো হবে। কিরে কড়কড় করছে নাকি? ঠাকুরটা অনেক ভারী হয়ে গেছে।
ঠিকই আছে,
হ্যাঁ, রাস্তায় যদি ইয়ে হয়ে যায় উল্টে টুলটে বেঁধে দিতে হবে।
ধরতে হবে না, সবচেয়ে বড় ঠাকুরই করে দেবো।
দাঁড়িয়ে হচ্ছে চাটাই বিছাই জুতো টুতোগুলো সরিয়ে দিই নাহলে।
সারা ডেঙ্গু হয়ে মরে যাবো।
এই যে আমাদের জগন্নাথ দেব
সেই ফোনটা সতেরো হয়ে গেছে।
সাজানো চলছে এখনো, মালা পরাবো ঠাকুরকে। গেল কাঁচি এনে।
শান্তিভাবে কাজটা ভাইপো করতে পেরেছে, কারণ আমার ছেলে শান্তি করে ঘুম দিচ্ছিল বলে। এই সবে ঘুম থেকে তুলে ওকে এনেছি বড়মাদের বাড়ি থেকে। শ্বশুর মশাইও রেডি হয়ে গেছেন বাড়ি যাবে বলে, উনি থাকবেন না আজকে, কারণ কাল থেকে ওনার আবার অফিস। তো আজকে ছুটি ছিল, তাই নাতিকে দেখতে এসেছিলো আর রথ দিতে এসেছিলো।
এর মুখ বাংলার পাঁচ হয়ে গেছে, একে নিয়ে যায়নি বলে। শুধু ঘুরতে যাবে, এই তো এক্ষুনি রথ টানবি। চল জামা বের করে দিই।
শ্বশুরমশাই বাড়ি যাচ্ছে, আর আমার ছেলের এখন দাবি ওকে ঘুরতে নিয়ে যেতে হবে।
এই লোক নতুন শাড়ি টাড়ি পরে চলে এসছে রথ টানবে বলে।
এদিকে আমার ভাইপোর রথ সাজানো প্রায় হয়ে এসেছে, আর কয়েকটা ফুল দিয়ে দিলেই কিন্তু রথ পুরোপুরি রেডি। আর আমার ভাইপো কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে রথটা, আমার তো ভীষণই ভালো লাগছে। আর সবাই মিলে বসে বসে বড় মার পেছনে লাগছিলাম, বড় মাকে আমরা রাগাচ্ছিলাম এটা ওটা বলে, আর খুব মজা করছিলাম।
এই যে রথটা রেডি হয়ে গেছে। ইমাই ক্যাসেটটা কে তুলছে ওখানে?
দেখ জয় জগন্নাথ।
না তুই উঠে নষ্ট করবি, থাক।
পিছিয়ে দেখো নামবে নামবে।
না না আমার দরকার নেই। না নামে না, নামে না, তুই এটা নষ্ট করবি। ও দেখ চাঁদুও চলে এসছে।
চাঁদ। একে তুমি ধরো।
সবাই রেডি, আমার মা বেরোলেই ব্যাস।
ও সেই ঠাকুরের প্লেট থেকে বাতাসা তুলে খাচ্ছে। বলে ও ঠাকুর বাতাস খাচ্ছে, তাকে জিজ্ঞাসা করছে ও ঠাকুর বাতাস খাচ্ছে। বড় মা বলে ওইসব দেওয়ার দরকার নেই, পড়ে যাবে রাস্তায়। বলে দেওয়ার দরকার নেই, পূজা তো করে দিছো, আর দরকার নেই।
পূজা করলে বেকআপ সরিল, তাদের এমনি লিয়ে চলে এসেছে।
জল দিতে হবে না।
এর মধ্যে
নামা।
মিষ্টি মিষ্টি ভালো।
ঠাকুরের বাতাসা চুরি করে খাচ্ছে।
জল ছড়া, ওটাই তো বলছি, জল ছড়াই তবে একদম ঝাঁটা, তবে তো রথটা নিয়ে
আরে তুই নেমে আসবি তো। রথের এইটা ঠিক করে ধরা হয়নি। পুচকে আসো, ওকে নিয়ে লো বৌদি, নিয়ে চলো। ঠিক করে ধর। আর রথ পালিয়ে যাচ্ছে। দাদা ধরে দে।
দড়িটা ফেরিয়ে দে না ভালো করে, হাত
হ্যাঁ হ্যাঁ,
টানিস নি, সর সর সর, দাঁড়া, সোনাটা এখানে এসো, দাঁড়া, ওর পা এই দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, মালা খুলে গেছে,
আরে লম্বা করে টানু না, ধুর,
ধরিস নি।
মালাটা খুলে গেছে।
দেখি তোরা সরা সরা, দাঁড়া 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 দাঁড়া, টানবি নি, দাঁড়া সর, চল যা, লে চল যা, সেদিকে চল যা,
এবার আয়, এবার এখানে ধর।
লে চল যা।
ও তারা মানে সেই চৌধুরী ঘরে তাদের টানা হয়েছে। সে শুধু ছুটে গেলে।
খাও করে মা ওইরকমই কর।
এইদিকে বা বাবাটাকে কোলে করে না, এদিকে টানা হবে, কোলে কোলে টানতে হবে, রাস্তায় বের করে।
এইদিকে এইদিকে কাদা, এইদিকে দাঁড়া, এই রথ খোলে, এই দাদা রথ খুলে
চলো
চলে আয়। ছেলে সামনে আছে।
আস্তে আস্তে
ওর বাবা। হ্যাঁ শেষ, একটাই চলে। তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
এখানে ধরে নিচে দূরে ধর, দূরে না না টানা হবে না।
নমো করো, ওই যে মাকে নমো।
এইখানে নমো করেছো?
তোর একাই টানে।
এই দাঁড়া, এই হট।
আরে।
ওরা তো দেখেনি। হ্যাঁ,
আবার জড়িয়ে যাচ্ছে, আবার জড়িয়ে যাচ্ছে।
বলছি জড়িয়ে যাচ্ছে।
ওই দিকটায় ধর না, তোরা পিছনে কেন ধরছিস, সামনে ধর।
সামনে যা, সামনে যা, দাঁড়া, তখন টানতে হবে আস্তে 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 আস্তে।
ওই অঙ্কিতা ওই সামনে ধর, সামনে ধর, আস্তে আস্তে যা, তোরা এত হুটোপাটি করিস না।
আস্তে আস্তে, একদম আস্তে করে।
ওই আরো লুজ করি রই খান দড়ি খান।
ওইখানটা টাইট কর।
ওই
হ্যালো
চ, আস্তে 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 চ।
হ্যালো,
চিল্লা।
জয় জগন্নাথ। এই রে
জয় জগন্নাথ
বলো, জয় জগন্নাথ। কলা খাবি? একটা বাতাস আছে খেলে।
প্যান্টটা ছিঁড়া হয়ে গেছে, চলো।
দুই ছেলে আগে যা,
একটু দড়ি ধরাইছি ওকে। এরা কেউ চিল্লায়নি জয় জগন্নাথ বলে, কেউ চিল্লায়নি। তুই দড়ি ধরবি তো। একটু দড়ি ধরাইছি ওকে। এরা কেউ চিল্লায়নি জয় জগন্নাথ বলে, কেউ চিল্লায়নি। তুই দড়ি ধরবি তো।
রথটা দাঁড়াতে বললো, বড় বৌদি বড় করবে।
দাঁড়া কচি, দাঁড়া, গড় করবে। আরে ওই দাঁড়া
দাঁড়াতে বলছি, দাঁড়াও।
কচি, তুই রথটা টান একটু।
অনেকক্ষণ টানছে, আর টানার দরকার নেই।
তুই দাঁড়া, আমি উঠাবো।
আর একটু টান।
জগন্নাথ।
না ওখানে থাও, ঢুকে দিবে, ওখানে রেখে দে।
ওখানেই রাখ। হ্যাঁ
সোজা করে দেবো।
চলো প্রসাদ দাও সবাই, আগে চকলেট দে।
ওই প্রসাদ দে সবাইকে, আমি চকলেটটা দিয়ে দিই।
রথ টানা হয়ে গেছে, সবাই মিলে এখন খাচ্ছি আমরা প্রসাদ। আর ওই দেখো আমার ছেলেকে, আমার ছেলে শুধু দুষ্টুমি করে যাচ্ছে, গোটা রাস্তা তো দুষ্টুমি করে এলো, আবার ঘরে এসেও ওর দুষ্টুমির শেষ নেই। মানে কখনো একটু শান্তি নেই, রাস্তা বেরোলেও দুষ্টুমি আর বাড়ি এসেও দুষ্টুমি। এখন দেখো ওর চিকু দাদার কোলে উঠে গেছে, যাবে সবার সঙ্গে। ওকে বলছে এখন যেতে হবে না, কিন্তু ও জেদ, ও যাবে।
হ্যাঁ, টপকা বুঁদাগুলা ভালো বানায় কাকিমা বুঁদা।
সন্ধে হতেই মা ভেজে দিয়েছে পাঁপড়, চলো পাঁপড় খাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।